রামনগর গ্রামে এক ধনী ব্যবসায়ী পরিবার বসবাস করত। সেই ব্যবসায়ীর একমাত্র ছেলে ছিল নিখিল। সে নিজের পছন্দে সোনাইকে বিয়ে করে, তাতে তার মা বেজায় অখুশি ছিল।
মা, তুমি সেই কাল থেকে মুখ গোমড়া করে আছো, সোনাইকে যেন মেনেই নিতে পারছো না। ও গরিব ঘরের মেয়ে হতে পারে, তবে মনটা কিন্তু বড্ড ভালো মা।
ভালো না ছাই, তোমার টাকা দেখে যে সোনাই তোমার ঘাড়ে ঝুলে পড়েছে সে কি আর আমি বুঝি না নাকি? যাই হোক, এখন ছেলের টাকা হাতাতে গেলে ছেলেকে হাতছাড়া করলে চলবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সে যা হবার তা নয় হয়ে গেছে, ও নিয়ে আমি আর ভাবছি না। বুঝলি নিখিল, আমার তোর কাছে একটা আবদার ছিল। আমি অনেক দিন ধরে একটা সোনার হার কিনবো ভাবছি, তা তুই যদি আমাকে একটা সোনার হার কিনে এনে দিস খুব ভালো লাগবে।
সে আর এমন কি বড় কথা, আমি তো এখনই বাজার যাচ্ছি, তোমার জন্য না হয় সোনার একটা দামি হার এখনই কিনে এনে দিচ্ছি।
হুম হুম, তোমার টাকা ওই গরিব ঘরের মেয়ে নেবে তা তো আমি সহ্য করবো নি বাবা। তার থেকে ভালো আমি এরকম একটা একটা করে দামি জিনিস চাইবো, যাতে ওই গরিব ঘরের সোনাই তোর কাছে কিছু চাইতে না পারে।
মা, এখন তবে আমি আসি, আমি দোকানেও যাব আর আসার সময় তোমার হারটাও কিনে নিয়ে আসবো। তুমি বরং সোনাইকে সংসারের কাজকর্ম একটু দেখিয়ে দাও।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমি সোনাইকে সব শিখিয়ে পড়িয়ে দেব, তোর কোনো চিন্তা নেই। তুই এখন দোকানে যা, আর হ্যাঁ, আসার সময় আমার ওই দামি সোনার হারটা কিনে আনতে ভুলিস না যেন। হুম, ওই গরিব ঘরের মেয়ে বড়লোকের ছেলেকে কি এমনি এমনি বিয়ে করেছে নাকি? টাকা পয়সার লোভে। কে জানে গরিবের মেয়ে হাত টানের হয়তো স্বভাবও থাকতে পারে। যাই হোক, বৌমা, বলি ও বৌমা, এদিকে একবার শুনে যাও তো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
এই তো মা, আমি এসে গেছি। আমাকে ডাকছিলেন, বলুন না কি কথা?
শোনো বৌমা, আমার ছেলে তোমাকে মাথায় করে রাখলেও আমি কিন্তু তোমাকে পায়ের তলাতেই রাখবো। গরিবের মেয়ে, এক পয়সাও তো বাবা মা দিতে পারেনি, তাছাড়া হাত টানের স্বভাবও তোমার থাকতে পারে। কি দরকার, তুমি আজ থেকে ঘরের সমস্ত কাজ করবে। কাল থেকে আমাদের বাড়ির যে কাজ করতো সে কিন্তু আসবে না, তাই ঘরের সব কাজ এখনই তুমি শুরু করে দাও।
আমি গরিব হতে পারি, কিন্তু আমি চুরি করব না। আমার হাত টানের স্বভাব নেই। যাই হোক, আপনি যখন বলেছেন ঘরের সব কাজ আমি একাই করে দিচ্ছি। আমার এই সব কাজ করার অভ্যেস আছে। সোনাই এরপরে ঘরের সমস্ত কাজ একা হাতে নিজেই করতে শুরু করে দেয়।
এই মেয়েকে যে করেই হোক আমার ছেলের ঘাড় থেকে নামাতেই হবে, না হলে বিশ্বাস কি কোন দিন দেখব সব সম্পত্তি নিয়ে এই মেয়ে কেটে পড়েছে। কি বৌমা, তোমার রান্না বান্না কতদূর এগোলো? যাই হোক, যতদূর হয়েছে হয়েছে, তোমাকে আর রান্না বান্না করতে হবে না, বাকিটা আমি সেরে নেব। তুমি এখন এখান থেকে চলে যাও।
না না মা, আমি একাই সবটা করে নিতে পারবো, আপনি বরং একটু বিশ্রাম নিন। আমি যখন এসে গেছি রান্নাবান্না আমি তখন করে নেব।
এই যে মেয়ে, আসার সাথে সাথেই তো দেখছি মুখে মুখে চোপা করতে শুরু করেছো। আমি যেটা বলছি সেটা শোনো, তুমি এখন এখান থেকে চলে যাও, ওদিকে আর বাকি যা কাজ আছে সেগুলো সারো, এদিকটা আমি সামলে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বরং চলেই যাচ্ছি, আপনি যখন বলেছেন তখন তো আমি যাচ্ছি।
খোকার আমার বেগুনে অ্যালার্জি আছে, এই বেগুনটা মিশিয়ে দিয়ে খোকার মনটা আজ বিষিয়ে দেব। হি হি হি।
এ কি সোনাই, আমি যে তোমাকে বলেছিলাম আমি বেগুন খাই না, বেগুনে আমার অ্যালার্জি আছে, তা সত্ত্বেও তুমি তরকারিতে বেগুন দিয়ে রান্না করেছো। তুমি দেখছি কোনো কথাটাই শোনো না। কেন, মা কি তোমাকে বলে দেয়নি নাকি? আর মা তো বলবে না এমনও নয়। সত্যি কোন দিকে যে তোমার মন থাকে তুমিই জানো।
হ্যাঁ, আমি তো জানি যে তুমি বেগুন খাও না, বিশ্বাস করো আমি তো তরকারিতে বেগুন দিইনি, কিন্তু বেগুনটা এলো কি করে আমারও যে মাথায় ঢুকছে না।
ওরে খোকা, এসব নিয়ে এত মাথা গরমের কি আছে? প্রথম প্রথম ভুল একটু একটু সবাই করে, পরে না হয় আস্তে আস্তে শিখে নেবে। এ নিয়ে তুই ভাবিস না, আমি হাতে পিঠে গড়িয়ে নেব।
আজ মায়ের কথায় তোমাকে আমি ক্ষমা করে দিচ্ছি, তা বলে এইসব ভুল রোজ রোজ করলে তুমি ভেবো না আমি তোমাকে ক্ষমা করে দেবো। যাই হোক, ওই তরকারিটা বাদ দিয়ে বাকি তরকারি দিয়ে আমি আজকে ভাতটা খেয়ে নিচ্ছি।
এ কি, এসব আমি কি দেখছি? শাশুড়ি মা তো দেখছি আমার সামনে একরকম ব্যবহার আর ছেলের সামনে একদম উল্টো। অদ্ভুত মানুষ তো।
আর বলিস না জবা, তোর দাদা যে কি একটা বিয়ে করলো, সত্যি। তোর এত ভালো বাড়িতে বিয়ে দিয়েছি, আর তোর দাদা দেখ একটা গরিব ভিখারি ঘরের মেয়েকে এ বাড়ির বউ করে চলে এলো। যাই হোক, এবার বল তো এই সোনার হারটা কেমন হয়েছে, আমাকে মানাবে কিনা দেখ। তোর দাদা কালকে আমার জন্য নিয়ে এসছে।
না না মা, ওভাবে কেন বলছো? আমি বৌদির সাথে নিজে কথা বলেছি। বৌদি গরিব ঘরের মেয়ে হতে পারে, কিন্তু মনটা কিন্তু ভালো। তুমি ভুল বুঝছো। দাদা তোমার জন্য নিয়ে এসেছে। আচ্ছা, আমি তো ভাবলাম যে বৌদিকে দেবে বলে তুমি এই হারটা দাদাকে দিয়ে কিনে আনা করিয়েছো।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এই এত দামি হার ওই গরিব ঘরের মেয়েকে দেব?
দূর দূর, তাছাড়া এইসব দামি জিনিস সাবধানে রাখতে হবে। গরিব ঘরের মেয়ে কখন যে এইসব জিনিস দেখতে পেলে চুরি করে নেবে কোনো ভরসা আছে নাকি? এই হার আমার ছেলে আমাকে দিয়েছে, এ কি যে সে হার নাকি? ওই বউকে কি করে ঘর থেকে তাড়াতে হয় তা আমার মাথায় বেশ ভালোই জানা আছে। যাই হোক, এইবারে বুদ্ধিটা খেলাতে হবে। বৌমা, বলি ও বৌমা, আমার আর আমার মেয়ের জন্য একটু চা করে নিয়ে আসো তো, আর একবার এদিকে শুনে যাও, তোমার সাথে একটু দরকারি কথা আছে।
মা, বলছিলাম কি, আমাকে না একবার বাপের বাড়ি যেতে হবে, বাবার শরীরটা ভালো না, ওই রামু কাকু এসে খবর দিয়ে গেল। বলি আমি ভাবছি কালকেই চলে যাব।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? বেশ তো, তবে কালকে বাপের বাড়ি যেও। তবে হ্যাঁ, যাওয়ার আগে ঘরের সমস্ত কাজ সেরে তারপরে কিন্তু যেও।
বাপের বাড়ি যাওয়ার নাম শুনেও শাশুড়ি মা কোনো বাধা দিল না, কেমন একটা খটকা লাগছে। যাই হোক, এখন ঘরের সমস্ত কাজগুলো সেরে নিই, কাল আবার বেরোতে হবে।
ব্যাস, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। ঠিক যেমন যেমনটা ভেবেছিলাম তেমন তেমনটাই হচ্ছে। আর একটা দিন এই বাড়িতে সোনাই থাকবে, তারপর কাল সকাল হলেই দূর দূর করে বের করে দেব। ওরে খোকা, আর বলিস না, সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ হয়ে গেছে। আমার ওই দামি সোনার হারটা আজ সকালে দেখছি বাক্সে নেই, হারিয়ে গেছে। আমার তো মনে হয় কেউ চুরি করে নিয়েছে।
এসব কি বলছো মা? ঘরের দরজা তো বন্ধই ছিল, তাছাড়া আমাদের চারজন ব্যতীত ঘরে তো কেউ আসেও নি, তাহলে হারটা চুরি হলো কি করে?
এই দেখ খোকা, এই দেখ, হারটা আর নেই। হায় রে, কত শখ করে এই হারটা তোকে কে না করালাম। হায় হায়, কে যে নিয়েছে! এখন তো মনে হচ্ছে তোর ওই গরিব ভিখারি বউটাই নিয়েছে। তাছাড়া আমাদের তিনজনের মধ্যে তো আর এই হার কেউ নিয়ে চলে যাবে না।
এসব তুমি কি বলছো? সোনাই হারটা চুরি করেছে? তা কি করে হয়? তবে যদি তাই হয়, আমি আজই সোনাইকে এই বাড়ি থেকে বের করে দেব।
সবই আমার কপাল রে খোকা। তোর বউকে রাজরানীর মতো রেখেছিলাম, হাজারটা ভুল ক্ষমাও করে দিচ্ছিলাম, তারপরেও এত বড় কাণ্ড ঘটাতে পারলো। কালকে আমি আর আমার মেয়ে যখন ছিলাম ঘরে, তোর বউই এসেছিল, তার মানে হারটা তোর বউই নিয়েছে।
যাক বাবা, আজ সকাল সকাল ঘরের সব কাজ হয়ে গেছে, এবার আমি বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
মায়ের দামি হারটা চুরি করে এখন সকাল সকাল বাপের বাড়ি যাওয়া হচ্ছে। তুমি কি ভেবেছো তোমার মতলব আমি বুঝি না? মা ঠিকই বলেছিল, তোমার হাত টানের স্বভাব আছে, গরিব ঘরের মেয়ে কি না।
হ্যাঁ, তোমার মায়ের হার চুরি হয়ে গেছে? এসব তুমি কি বলছো? আমি কোনো হার নিইনি, বিশ্বাস করো আমি কোনো হার চুরি করিনি।
হার চুরি করনি তো হারটা গেল কোথায়? হ্যাঁ, কালকে আমি আর আমার মেয়ে যখন ওই দামি হারটা দেখছিলাম তখন ঘরে তুমিই ছিলে, আর আজ সকালেই হারটা নেই। বাহ, বাপের বাড়িও যাচ্ছ, তার মানে তো এটাই স্বাভাবিক না যে আমার হারটা চুরি করি বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছ?
বিশ্বাস করুন, বিশ্বাস করো তুমি, আমি কোনো হার চুরি করিনি। আমি গরিব হতে পারি, কিন্তু আমি chorbou নই, বিশ্বাস করো। হে ভগবান, আমাকে রক্ষা করো ঠাকুর।
হুম হুম, যা চাল চেলেছি না, আমার খোকা আজই এই মেয়েকে ঘর থেকে বের করে দেবে।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? যাও, এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাও। আর হ্যাঁ, আর কোনোদিন এই বাড়িতে ঢুকবে না, এ আমি তোমাকে বলে দিলাম।
বৌদি কোথাও যাবে না দাদা। সমস্ত সত্য না জেনে এইভাবে কারোর ওপর দোষ দেওয়া কখনোই ঠিক নয়। আমি জানি কাল রাতে কি হয়েছিল। বৌদি কোনো হার চুরি করেনি। আসলে মাই কাল রাতে হারটা সরিয়ে রেখেছিল, আর সেটা আমি নিজের চোখে দেখেছি।
এসব তুই কি বলছিস বোন?
হ্যাঁ, ঠিকই বলছি। তাহলে শোন, কাল রাতে আমি যখন মায়ের ঘরের সামনে দিয়ে যাচ্ছিলাম,
আমি আর আমার মেয়ে যখন ছিলাম, সোনাই তখন ওখানেই ছিল। সুতরাং এই হারটা যদি এখন আমি সরিয়ে দিই তাহলে সবাই এটাই বিশ্বাস করবে যে সোনাই এই হারটা চুরি করেছে। তাছাড়া সোনাইও কাল বাপের বাড়ি যাচ্ছে, সুতরাং ওর নামে এই বদনামটা দেওয়া খুব সুবিধার হবে। তারপর চিরতরে আমার ছেলের ঘাত থেকে ওকে সরিয়ে দিতে পারবো।
শুধুমাত্র বৌদি গরিব বলে মা এতটা নিচে নামতে পারলো? না না, আমি এই অন্যায় কিছুতেই মেনে নেব না। যে অন্যায় করেনি তাকে কিছুতেই এই মিথ্যা অপবাদ আমি লাগতে দেব না।
তুমি আমাকে বাঁচালে বোন। আমি হয়তো বড়লোকের মেয়ে নই, হয়তো ভালো বউও নই, তবে আমি chorbou নই।
ছি মা, তুমি সোনাইকে এত বড় মিথ্যা অপবাদটা দিতে পারলে? আমি তো ভেবেছিলাম তুমি সোনাইকে বউ হিসাবে মেনে নিয়েছো।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি অর্থ আর সম্পত্তির লোভে মানুষ চিনতে ভুলে গেছিলাম। যাই হোক, আমি এখন বুঝতে পেরেছি আমার বউ আর যাই হোক চোর নয়, আর গরিব ঘরের মেয়ে মাত্র কেউ খারাপ হয় না।
যাক মা, তুমি বৌদিকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে চোর প্রমাণিত করতে চেয়েছিলে, আর শেষে বৌদি কিন্তু সবার মনটা চুরি করে নিল। আমাদের সবার মনে বৌদি কিন্তু সুন্দর একটা জায়গা গড়ে নিল। আজ থেকে সবাই একসাথে থাকবো আমরা।
আমার আগের দিনের কার্টুন চ্যানেলে আপনারা সবাই কমেন্ট করেছেন, আমার খুব ভালো লেগেছে। আমি আপনাদের সবার কমেন্টগুলো তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।